আমি লাইভ ভিডিও করছি।
আজকে ভিডিও করলাম।
হ্যালো, বহুদিন পর লাইভ এসেছি আজকে। এই মাত্র মা কালীর আরতি সম্পূর্ণ হলো। এই হচ্ছে আমাদের মন্দির।
হ্যাঁ, হ্যাঁ, তোমার বন্ধু ফোন করো ফোনকে।
অবশ্যই করবো, অবশ্যই করবো, নিশ্চয়ই করবো, কেন করবো না। সবাই কালী মাকে দর্শন করে নাও।
ঠিক সবার জন্য কেটেছে, এবার ঠিক আবার হয়ে যাওয়ার পর।
হয়। তোমরা অনেকেই হয়তো দেখতে চেয়েছিলে যে আমার বাড়ি, এটা হচ্ছে আমার বাড়ি, এই হলো আমার বাড়ি, এটা হচ্ছে আমার বাড়ি। হয়তো তোমরা অন্ধকারে হয়তো দেখতে তোমাদের একটু সমস্যা হচ্ছে। এটা হচ্ছে আমার বাড়ির রুমের ভিউ। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তো তোমরা অবশ্যই লাইক করবে এবং তোমাদের পরিচিত কোনো গানে যদি পারফরমেন্স করার বা দেখার ইচ্ছা থাকে অবশ্যই বলবে। এটা হচ্ছে আমার বাড়ির গেট, বুঝতেই পারছো গরিবের সংসার। এই হচ্ছে আমার বাড়ির গেট, মন্দিরের পাশেই আমার বাড়ি। অনেকদিন পর আমি আজকে লাইভে এসেছি। এটা হচ্ছে পুরো আমার বাড়ির বাউন্ডারি দিয়ে ঘেরা আছে। এটা সম্পূর্ণরূপে এটা হচ্ছে আমার বাড়ি, গরিবের কুটির, আপনাদের ভালোবাসা। অনেক দিন থেকেই লাইভে আসবো আসবো করছি, আসা হচ্ছে না। আজকে এসেছি, যাক পুজোর সময় তোমাদেরকে দেখিয়ে দিচ্ছে বাড়ির ভেতরে কলা গাছ, দেখেছো? বাড়ির ভেতরে কলা গাছ, আমার ফেভারিট জিনিস, বাড়ির ভেতরে আছে কলা গাছ। আজকে কালী পুজো, শুভ দীপাবলি, তোমাদের সবাইকে প্রণাম আমার তরফ থেকে, এবং ছোটদের অনেক অনেক ভালোবাসা, ছোটদের প্রচুর প্রচুর ভালোবাসা, কারণ ছোটরা না থাকলে পরে আজকে এই স্বপ্নটা সফল হতো না। আমি যে লাইভ করছি, মানুষের সঙ্গে এত ভালোবাসা, এত সব কিছু। মা কালীর পুজো আরতি শেষ হলো, কিছুক্ষণ পরেই প্রসাদ বিতরণ করবে। তা আমি দেখলাম এই ফাঁকে একটু তোমাদের সঙ্গে আমার বাড়ির প্রাকৃতিক বৈচিত্র্য। এটা হচ্ছে আমার বাড়ির চন্দন গাছ, বহু আগে একবার দেখিয়েছিলাম, অনেক ছোট ছিল, এখন এটা হচ্ছে অনেক বড় মোটামুটি।
তোমরা দেখতেই পাচ্ছ এটা হচ্ছে আমার বাড়ির চন্দন গাছ। আমি entertainment ভিডিও তৈরি করি তোমাদের আনন্দ রাখার জন্য। তোমরা যদি খুশি থাকো তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং শেয়ার করবে। তোমাদের ভালোবাসাতে আজকে মনোজদা বেঁচে আছে, এটা অবশ্যই মনে রাখতে হবে, এটা ভুলে গেলে চলবে না। দর্শকই সব কিছু। আজকে আমি গর্বিত যে আমি একজন ভারতীয় হওয়া সত্ত্বেও আমার ভিডিও শুধু ভারতবর্ষের মধ্যে সীমাবদ্ধ নয়, আমার video Bangladesh, Malaysia, Afghanistan, Oman, Kuwait, এরকম পাকিস্তান, এরকম আশেপাশে আনুমানিক আমি সেদিন ক্যালকুলেশন করে দেখলাম ক্রোম ব্রাউজারে প্রায় আমার ভিডিও 25 থেকে 26খানা কান্ট্রিতে চলে, কম বেশি হলেও। এটাই আমার কাছে অনেক বড় পাওনা। তোমরা সবাই আমার পাশে থেকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, এভাবে যেন তোমাদেরকে যেন আমি নিত্য নতুন যেন entertainment দিতে পারি। আমার অনেক দিন শরীর খারাপ ছিল বলে আমি হয়তো এক বছর, প্রায় প্রায় এক বছর আমি ভিডিও বানাতেই পারিনি। তার সঙ্গে ফোনটাও খারাপ হয়ে গেছিলো। তা আজকে হঠাৎ করে মনে হলো যে আজকে কালী পুজো, কালী পুজো উপলক্ষে কালী মায়ের দর্শনও হয়ে যাবে, তোমাদের আমার ভালোবাসাটাও অনেকটা গভীর হবে। তো যাই হোক, আজ এটুকুই। তোমরা ভালো থেকো। পছন্দ হলে পরে অবশ্যই ছোট ভাই মনে করে, দাদা মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও নিত্য নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য। এবং তোমাদের পছন্দ অনুযায়ী যে কোনো গান রেকমেন্ড করবে, যে কোনো ডায়লগ রেকমেন্ড করবে, আমি সেটা চেষ্টা করব প্রেজেন্ট করার এবং তোমাদের কমেন্ট চেষ্টা করব ভিডিওতে তুলে ধরার। নতুন ইউজারদের ওপরে এগিয়ে নিয়ে যেতে হবে, তুলতে হবে, এটা হচ্ছে মোদ্দা কথা। লাইভে এলাম, শুধু আমাকে সাবস্ক্রাইব করো সাবস্ক্রাইব করো এরকম করলে হবে না, নতুন ইউজারদের উপরে তুলে নিয়ে যেতে হবে। আমার আর একটা চ্যানেল আছে, সেটা পুরনো, এটা হচ্ছে নতুন। এটা আমি নতুন তৈরি করেছিলাম বছরখানেক আগে। আমার শরীর খারাপের জন্য হয়তো আমি চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে পারিনি, ভিডিও আপলোড দিতে পারিনি। কিন্তু ওই যে বলেছিলাম, তোমাদের ভালোবাসা পেলে পরে আমাকে মারার ক্ষমতা কারণ নেই।
তোমাদের ভালোবাসাই এখনো পর্যন্ত বেঁচে আছে এই মনোজদা, ঠিক আছে না? তোমাদের ভালোবাসার উপরেই সব কিছু। তো যাই হোক, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ঠিক আছে? আজকে তোমাদের ভালোবাসার উপরেই সব কিছু। চ্যানেলটাকে পারলে পরে সাবস্ক্রাইব করে নেবে। আমার বাড়ি অনেক দিন থেকে অনেকে বলছিল যে দাদা তোমার বাড়ি কোথায়? শুধু বাড়ি কোথায় শুধু সেটা বলবো না, বাড়ি আমার ইন্ডিয়াতে, পশ্চিমবঙ্গের বাসিন্দা আমি। আমি গর্ব করে বলতে পারি আমি বাঙালি, আমি গর্ব করে বলতে পারি আমি হিন্দু সনাতনী। আমাদের এখানে হিন্দু মুসলিমের কোনো বিভেদ নেই, কিচ্ছু নেই, পুরো ওকে। কোথায় কি আছে আমি জানি না, সবাই মিলে যে যেখানে আছো সে সেখানে মিলেমিশে থাকো। মাটির দেহ একদিন মাটি হয়ে যাবে। বহুদিন পর আজকে লাইভে এসেছি, তোমরা আমাদের ভিডিওকে পছন্দ করো। আজকে এত এত দেশে আমার ভিডিও যে ইউটিউব যে কোম্পানি, সব থেকে আমার মানে গর্ব অনুভব হয় যে ইউটিউব কোম্পানি আমার এত এত ভিডিও যে এতগুলো দেশে যে সেন্ড করছে এবং তারা সেখান থেকে যে আমি ভিউ পাচ্ছি বা রিপ্লাই পাচ্ছি, এ আমার কাছে চরম পাওয়া। তো যাই হোক, কি বলবো, তো নতুন নতুন ইউজারদেরকে অবশ্যই ওপরে তুলতে হবে, হিংসা বিভেদ ভুলে নতুন নতুন ইউজারদেরকে ওপরে তুলতে হবে। এখানে কি নাম লেখা আছে? মাজমিক্স, কেমন আছো দাদা? আমি ভালো আছি, আমি সব সময়কার জন্য ভালো আছি, আমি খুব খুশি। তোমাদের ভালোবাসা থাকলে পরে আমি কোনোদিন খারাপ থাকতে পারি না। আমার একটা ফলোয়ার 100 ফলোয়ারের সমান। আমরা পুরুষ মানুষ, এটা আগে বুঝতে হবে। আমার একটা ফলোয়ার 100 ফলোয়ারের সমান। আমি দাদার বাড়ি কোথায়? দাদার বাড়ি ইন্ডিয়াতে, পশ্চিমবঙ্গের বাসিন্দা আমি, পূর্ব বর্ধমান জেলার আমগড়িয়া গ্রামে বাড়ি। অবশ্যই thank you, thank you. আমার ভিডিও তোমরা দেখো, এটা আমার মানে কি বলবো, শুধু ভিডিও দেখলে হবে না, আমাকে এটা কমেন্ট করে জানাতে হবে। দাদা লিখেছে যে আমি তোমার ভিডিও দেখি, শুধু ভিডিওটা দেখলে হবে না, ভিডিওটাতে অবশ্যই কমেন্ট করে জানাতে হবে যে আমার মধ্যে কোনো কিছু ভুল ত্রুটি আছে কিনা, আমার মধ্যে কোনো ভুল ত্রুটি আছে কিনা সেটা অবশ্যই কিন্তু জানাতে হবে, ঠিক আছে? এবং তোমাদের কোনো পছন্দের কোনো ভিডিও বা ডায়লগ যদি তোমাদের মনে হয় যে আমি দাদার কাছে রেকমেন্ড করি, তাহলে পরে আমি চেষ্টা করব সেটাকে অবশ্যই প্রেজেন্ট করার।
ঠিক আছে? এটা শুধু বলা নয়, কারণ আজকে যদি ক্ষণিকের জীবন, যদি এই ক্ষণিকের জীবনে যদি তোমার যদি কোনো কিছু যদি আমার কাছ থেকে চাওয়া পাওয়ার থাকে, তো অবশ্যই সেটা আমাকে জানাবে, আমি চেষ্টা করব সেটা তোমাদের সামনে তুলে ধরার। আমি খানিকক্ষণ আগেই মা কালীর আজকে আরতির লাইভ ভিডিও করছিলাম, যদিও প্রথম থেকে করতে পারিনি, আমি একটু আসতে দেরি হয়ে গেছিলো। দাদা লিখেছে তুমি ডায়লগের ভিডিও করো, আমি জানি। Thank you ভাই। কালী পুজোর আমার প্রণাম নেবেন, যদি বয়সে বড় হয়ে থাকে, না ছোট হলে পরে আমার বুক ভরা আন্তরিক ভালোবাসা। আমি এর থেকে দূর থেকে কিছু দিতে পারবো না। আর আমি এমনিতেই একজন ইলেকট্রিশিয়ান প্রফেশনাল, ওয়াটার লাইনেরও কাজ করে থাকি, নানান কাজে ব্যস্ত থাকি, সেই জন্য কিন্তু আমি ক্লিয়ার কথা বলি। আমি সবসময় কিন্তু লাইভে আসতে পারি না, তবে আমি ঠিক করেছি এবার থেকে চেষ্টা করব লাইভে ভিডিও আসার। চ্যানেলটাকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে নেবে এবং অবশ্যই চ্যানেলটাকে সাপোর্ট করবে। এবং এখানে কি লিখেছে, আমি সবাইকে কমেন্ট করি। অবশ্যই আমিও তো সবাইকে কমেন্ট করি, যত ছোট ছোট ইউজার আছে, বড় ইউজার আছে, আমি সবাইকে কমেন্ট করি, ঠিক আছে? ভাষাটা মনে হচ্ছে একটু অন্যরকম, আমি জানি না তোমরা আমার কথা শুনতে পাচ্ছ কিনা। তো যাই হোক, শুধু কমেন্ট নয়, বাজে কমেন্ট করবে না, ঠিক আছে? সবসময় ভদ্র কমেন্ট করবে, মানুষের সঙ্গে যতটুকু পারবে ভদ্র ব্যবহার করে চলবে, ভালো ব্যবহার করবে, ব্যাস। আর নিজের চ্যানেলটাকে, শুধু আমার চ্যানেলটাকে শুধু কমেন্ট করলাম, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করলাম, ঠিক আছে, দাদার ভিডিও লাগে, দাদার ডায়লগ ভিডিও বানাই, দাদার ভিডিও আমি দেখি, দাদার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করলাম, দাদা এগিয়ে গেল, ব্যাপারটা এরকম নয়। তোমরা আমাকে ভালোবাসা দিয়েছো, তোমাদের ভালোবাসা আমার শিরোধার্য। বাট আমার ভিডিও দেখছো, আমার ভিডিও তোমরা শেয়ার করছো, চ্যানেল সাবস্ক্রাইব করছো, দাদা এগিয়ে যাবে, সব ঠিক আছে। পাশাপাশি নিজের চ্যানেলটাকেও আস্তে আস্তে যাতে গ্রোথ করা যায় সেদিকেও কিন্তু খেয়াল রাখতে হবে, বুঝতে পারছো? এগুলো কেউ বলে না। আমি ছোট ভাই হয়ে বা বড় ভাই হয়ে আমি কিন্তু এগুলো নিজের মতন করে কিন্তু আমি বলার চেষ্টা করি, ঠিক আছে? পূর্ব বর্ধমানের আমগড়িয়ায় বাড়ি আমার।
আমার বাড়ি হচ্ছে পূর্ব বর্ধমানের আমগড়িয়ায়। আমার ইয়েটাও একটু ফেটে গেছে। তুমি ডায়লগের ভিডিও করো আমি জানি। হ্যাঁ, আমি অবশ্যই, যদিও ছোট থেকে আমি প্রসেনজিৎ চ্যাটার্জি বুম্বাদা, আমি তার ভিডিও দেখে আমি বড় হয়েছি। তার প্রচুর সিনেমার সঙ্গে আমার মন প্রাণ জুড়ে আছে। কিন্তু আমি বেশিরভাগ চেষ্টা করি আমাদের আর একজন শ্রদ্ধেয় অভিনেতা, তাকেও আমরা ইন্ডাস্ট্রির গুরুদেব বলতে পারি, বলিউড এবং টলিউড তোমরা সবাই জানো, আমার ভিডিও দেখেই বুঝতে পারছো, তিনি হচ্ছেন মিঠুন চক্রবর্তী। মানে অসাধারণ। আমি ওই তার নখেরও যোগ্য নই, যত সম্ভব চেষ্টা করি একটু একটু ভিডিও করার। কিন্তু সবাইকে সাপোর্ট করতে হবে। আমি তো এতক্ষণ তো এটাই বললাম, আমি এতক্ষণ এটাই বললাম যে শুধু দাদা এগিয়ে যাবে, দাদার চ্যানেলকে সাবস্ক্রাইব করব, দাদার ভিডিও দেখব, এরকম ব্যাপারটা নয়। নিজের চ্যানেলটাকে প্রয়োজন হলে এগিয়ে নিয়ে যেতে হবে। আমার ডিসপ্লেটা ফেটে গেছে, তোমার এই ইয়েটাকে, আমার চ্যানেলটাকে আমাকে আমার সঙ্গে সঙ্গে লাইভ সাবস্ক্রাইব করে নিতে হতো, একে অপরের ফ্রেন্ড হয়ে যেতাম। কিন্তু এই জায়গাটায় মোটেই টাচ নিচ্ছে না। আমি অনেকক্ষণ থেকে চেষ্টা করছি, কিন্তু আমি কোনো মতে কানেকশানে আনতে পারছি না। আমার ডিসপ্লেটা চেঞ্জ করতে হবে। এমন একটা জায়গায় ভেঙেছে যে যেখানে আমি মানুষকে সাবস্ক্রাইব করব, সেই জায়গাটাতে ফোনটা ঘুরিয়েও আসছে না। হ্যাঁ ভাই, আমাকে বন্ধু করে নিও। আমি তোমাকে বন্ধু করবো কি, আমার ডিসপ্লেটা ফেটে গেছে। আমি তোমাকে মানে তোমার যে চ্যানেলটা আমি সাবস্ক্রাইব করব, তুমি যে ভিডিওগুলো বানাও সেগুলো যে আমি দেখব, সেটারও মনে হচ্ছে উপায় নেই। এই ডিসপ্লেটা মনে হচ্ছে আমাকে ইমিডিয়েট চেঞ্জ করতে হবে। তোমার যে একটা সাবস্ক্রাইব আমি বাড়াবো, দেখি এসেছে মনে হচ্ছে। তোমার 842টা সাবস্ক্রাইবার আছে, তাই তো? 842।
আচ্ছা, কি লিখে, চিরদিনই তুমি যে আমার গানে কমেন্ট করে আসলাম, thank you. চলো আমরা একবার মন্দিরে যাই। আমি আমার বাড়ির পুরো সিস্টেমটা তোমাদের সামনে তুলে ধরলাম। এতক্ষণ অনেকগুলো ব্যক্তি ছিল, প্রায় গোটা 40। আরতি শেষ হয়ে গেল, আস্তে আস্তে সবাই, আর অনেকটা রাত হয়ে গেছে, আমি দেরি করে এসেছি। তো যাই হোক, চিরদিনই তুমি যে আমার গানে কমেন্ট করে এসছো, এটা খুব ভালো জিনিস। আমি চেষ্টা করব তোমাদের পুরো সিস্টেমটাকে আমি কভার করার, ঠিক আছে? নেট সমস্যা হচ্ছে। এটা হচ্ছে আমার বাড়ির view palace. Jio 5G net একটু সমস্যা হবে, কোনো সমস্যা নেই, তোমরা লাইভে থাকো, আমি পরবর্তীতে তোমাদের সঙ্গে আমি একটু কানেক্ট করে নিচ্ছি। আমি এতক্ষণ তোমাদের সামনে ছিলাম, নেট সমস্যা হচ্ছে বলে আমি অনেকজনকে খুব মন খারাপ, মন খারাপের কিচ্ছু নেই, মন সবসময় স্ট্রং রাখতে হবে, সতেজ রাখতে হবে, ঠিক আছে? আমাকে বন্ধু করে নিও, চিরদিনই তুমি যে আমার গানে কমেন্ট করে আসলাম, অবশ্যই তোমার কমেন্ট ধরে আমি তোমাকে সাবস্ক্রাইব করে নেবো। আমার সঙ্গে যতদিন থাকবো তুমি আমার সাথে থাকবে। নেট শো করছে না, থেকে থেকে নেটটা ইয়ে হয়ে যাচ্ছে। আর আমরা কাজের মানুষ তো, সব প্রতিদিন নেটে আসাটা সম্ভব হয়ে ওঠে না। এই হচ্ছে আমাদের মন্দির। হ্যাঁ অবশ্যই ভাই, এটা আমার গ্রাম এলাকা, এটা কোনো শহর নয়, ঠিক আছে? এটা গ্রামের নাম আমগড়িয়া। জয় মা কালী। যাই হোক, আজকের মতো এটুকুই, পরে আবার কোনো একদিন দেখা হবে, যদি পারি তো কালকে আবার সন্ধ্যেবেলাতে আমরা একসঙ্গে বসবো।
এটুকুই, আবার ওখানে দেখা হবে, বসবো।
Bye bye.